মুহতারাম হাজিরিন, এই সূরাটি বেশি আমল করার কারণে সাহাবাই কেরামদের কি পরিমাণ মর্যাদা হয়েছে। একদিন নবীজির কাছে হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম ওহী নিয়ে আসছেন। নবীজি এবং জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কথোপকথন করতেছেন। এমন সময় নবীজির সামনে উপস্থিত হয়ে গেলেন নবীজির প্রিয় একজন সাহাবী, যার নাম হলো হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু। জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহুকে দেখা নবীজিকে জিজ্ঞাসা করতেছেন আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে। নবীজি তখন জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়া জিজ্ঞাসা করলেন, ও জিবরাইল, তুমি কি আবু যরকে চিনো? মুসলমান ভাইরা আমার, জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজিকে সঙ্গে সঙ্গে উত্তর করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহুকে শুধুমাত্র কেবলমাত্র আমি জিবরাইল চিনি এমনটি নয়, হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে আকাশে ফেরেশতাদের মজলিসেও আলোচনা করা হয়। বলুন না সুবহানাল্লাহ। ও মুসলমান, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্চর্যান্বিত হয়ে গেলেন। জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে যাওয়ার পর আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহুকে ডাক দিয়া বললেন, ও আবু যর, বলো দেখি তুমি এমন কি আমল করো যেই আমলটি করার কারণে তোমাকে নিয়ে আকাশে ফেরেশতাদের মজলিসেও আলোচনা করা হয়। ও মুসলমান ভাইরা আমার, হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ভিতরে তো তেমন কোনো আমল নাই, যেই আমলটুকুই করি সব আমলটুকুই তো আপনার কাছ থেকেই নেওয়া। ও মুসলমান, আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তবে আমি একটি আমল খুব বেশি করি, একটু সময় পেলে এই আমলটি করি, একটু অবসর পেলে এই আমলটি করি। সেই আমলটি হলো আমি যখনই একটু সময় পাই এই সূরাতুল ইখলাস অর্থাৎ কুল হুয়াল্লাহর সূরাটা বেশি বেশি তেলাওয়াত করি।
মুসলমান ভাইরা আমার, নবীজির সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ রাব্বুল আলামিন এই মর্যাদা, এই মর্তবা কি জন্য দান করেছেন? যে আবু যর গিফারিকে নিয়ে আকাশের মধ্যে ফেরেশতাদের মজলিসে আলোচনা করা হয়। ও মুসলমান, বড় কোনো আমল না, শুধুমাত্র কেবলমাত্র সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহর সূরাটা বেশি বেশি তেলাওয়াত করার কারণে আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ রাব্বুল আলামিন এই পরিমাণ মর্যাদা দান করেছে। প্রিয় ভাইরা আমার, তাহলে আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, যদি আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহুকে সূরা ইখলাস বেশি বেশি তেলাওয়াত করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই পরিমাণ মর্যাদা আর মর্তবা দিতে পারে, আমি আপনি যদি তেলাওয়াত করি, বলেন আমাকে আপনাকে দিবে না? আমার আপনার এই ফজিলত হবে না? তাহলে আজকে থেকে পাক্কা এরাদা করি, যখনই সময় পাবো, এই সূরাটি তো আমরা সবাই পারি, এমন কোন মানুষ এখানে নাই যে পারি না, কথা ঠিক কিনা? তাহলে আমরা এই সূরার আমলটি বেশি বেশি করব তো। প্রিয় ভাই, আরো কি জন্য করা দরকার? কারণ কোরআনে কারীম পূর্ণাঙ্গ কমপ্লিট খতম করা এটা আমাদের পক্ষে সবসময় সম্ভব হয় না, এটা অনেক সময়ের ব্যাপার হয়, অনেকেই পড়তে পারি পারি না। তাহলে আমরা যারা পারি না, তারা যদি প্রতি তিনবার করে এই সূরা কুল হুয়াল্লাহর সূরা, সূরা ইখলাসটা তেলাওয়াত করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কমপ্লিট 30 পারা কোরআনে কারীম খতম করার সওয়াব দান করে দিবেন। তাহলে আমরা এত বড় ফজিলতের আমলটি কেনই বা করব না? বলেন, করার প্রয়োজন আছে না? আমরা আজকে থেকে করব তো ইনশাআল্লাহ।